আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন এখানে মসপেটগুলো ফাইটে গেছে। এই ব্যাটারি চালিত ভ্যান গাড়ির 1000 ওয়াট কন্ট্রোলারটি আমাদের নেগেটিভ সাইড মসপেট নষ্ট হয়ে গেছে। এই মসপেট আমরা কিভাবে পরিবর্তন করব আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি এই মসপেট দুইটা খুলে নেব, আপনারা সাথেই থাকুন। তো দেখেন আমি নাট দুইটা খুলে নিলাম। আমি এখন মসপেট দুটা চেঞ্জ করব সবার আগে। তো আমি কিভাবে মসপেট দুইটা খুলি অবশ্যই লক্ষ্য করবেন। যে ভাই কাজ জানেন আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, যে ভাইয়েরা কাজগুলা না জানেন একদমই নতুন, সে ভাইরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তো দেখেন আমি এখানে রজন দিয়ে নিলাম। রজনটা দেওয়ার ফলে কিন্তু আমাদের জ্বালাগুলা অনেক তাড়াতাড়ি গলে যাবে। তো আপনারা অবশ্যই সাকার দিয়ে রাঙ্গুলা তোলার চেষ্টা করবেন, কখনোই টাইনা টাইনা কিন্তু আপনারা মসপেটগুলো খুলবেন না, তাহলে কিন্তু আমাদের বোটের পিনগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা যদি সাকার দিয়ে এইভাবে রাংগুলা তুলে নেন তাহলে কিন্তু মসপেটগুলো ফ্রিভাবেই খসে আসবে। যার জন্য সাকার ব্যবহার করবেন, যাতে মসপেটগুলো আপনারা ফ্রিভাবে খুলতে পারেন, বোটের কোনো ক্ষতি হবে না। দেখেন আমি একটা ছাড়াই নিলাম। তো দেখেন আমি কিন্তু দুইটা মসপেট খুলে নিছি। এখন বোর্ডটা আপনারা দেখেন, এই মসপেট দুটাই কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে, দেখেন একটা ফাটা কিন্তু দেখেন ছুটে গেল। তো আমরা এখন আরও এরকম দুইটা মসপেট বোটে লাগাই দিব, তো দেখতে থাকুন। তো মসপেট দুটো লাগানোর আগে অথবা কিংবা পরে আমাদের কিন্তু এখানে দুইটা রেজিস্টার 100 ওহমস, এই দুইটা কিন্তু 100% চেক দিতে হবে। তো দেখেন আমি দুইটাই চেক দিলাম, দুইটা ইনশাল্লাহ ভালো আছে। তো আপনারা অবশ্যই এগুলো চেক দিয়ে দেবেন, কারণ একটা রেজিস্টার খারাপ থাকলে কিন্তু মসপেট লাগাইলেও আবারও নষ্ট হয়ে যাবে। তো দেখেন দুইটা মসপেট আমি নিয়েছি, এখন এখানে লাগাই দিব। তো এখন আমি নাটটি লাগাই দিই। অবশ্যই আপনারা মসপেট জ্বালা দেবার আগে কিন্তু নাট মেরে নেবেন। যদি নাট না লাগাইয়া জ্বালাগুলা দেন তাহলে মসপেট যদি উঁচা নিচা হয় নাটগুলা লাগাইতে পারবেন না। আর অবশ্যই এই মসপেটগুলো লাগানোর সময় দেখবেন কখনো যেন পিছনে হিটসিনের সাথে মসপেট বডি না হয়, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমার নাট দুইটা লাগানো শেষ, আমি এখন জ্বালা দিয়ে দিব। অবশ্যই আপনারা স্বাভাবিক মতো রাংটা গালাবেন, কারণ বেশিরভাগ দিলে কিন্তু ওই সাইডে যায় দুই পা একসাথে হয়ে যাবে, রাংগুলা কিন্তু ঢুকে যাবে। তো জ্বালাগুলো অনেক সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, একটা পায়ের সাথে যেন আর একটা পায়া জ্বালা না লাগে যায়, তাহলে কিন্তু কন্ট্রোলারটা শর্ট থেকে যাবে, লাইন দিলে মসপেট কাটবে। তো দেখেন আমার মসপেট লাগানো শেষ, ইনশাল্লাহ আমার কাজটি কিন্তু হয়েছে। তো আমি এখন এখানে ওয়াশ করে নেব, তারপরে আপনাদেরকে দেখাইতেছি।
তো আপনারা অবশ্যই জ্বালাগুলো দেওয়ার পর এরকম ওয়াশ করে দেখবেন কোনো পায়ের সাথে কোনো পায়া কানেকশন হয়ে রয়েছে কিনা। তো দেখেন এখানে কিন্তু জ্বালা একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা এইভাবে সুন্দর করে জ্বালাগুলো দিয়ে দেবেন। তো আমার কন্ট্রোলারটির কাজ কিন্তু শেষ। তারপরেও কিন্তু আমি এখানে এটা মাপ দিয়ে দেখব আমার সব সাইড ওকে আছে কিনা। হ্যাঁ, এটা ঠিক আছে। তো যেহেতু আমাদের এই মসপেট দুটা লাগানো হইলো, রেজিস্টার আমি চেক দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আমার কাজটি সাকসেস হয়েছে। আশা করি আর কোনো সমস্যা নেই। যেহেতু মসপেট সমস্যা হয়েছিল, কারণ আমার ওইখানে এই সমস্যাটা ছিল। যেহেতু রেজিস্টারও ভালো আছে, ট্রানজিস্টার দিয়েও আমি মাপ দিয়ে নিচ্ছি, ট্রানজিস্টারও ভালো আছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই গোড়া পার্টসগুলো চেক দিয়ে দিবেন মসপেট যদি কাটে, কারণ গোড়া পার্টস চেক না দিলে কিন্তু মসপেট আবারও চলে যাবে, রেজিস্টার খাটা থাকলেও চলে যাবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, সে পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।